তো আমার বাবুটার কিছুদিন ধরে কাশি হচ্ছে এতটাই পরিমাণে, মানে সারাদিন ভালো থাকে কিন্তু রাত্রিবেলা হলে জানি না কোথা থেকে কাশিগুলো এসে হাজির হয়ে যায়। এত এত কাশি হয়, এত এত কাশি হয়, মানে ওষুধ ফেল হয়ে যাচ্ছে। ডক্টর দেখানো থেকে সব কিছুই করছি কিন্তু কিছুতেই কমছে না। তো সেদিন সোনা দিদির লাইভে এইটা নিয়ে কথা হচ্ছিলো, তাই সোনাদি সবাই মিলে টুম্পা দিভাই বললো যে মধু আর রাম তুলসীর পাতা খাওয়াতে। তো আমার বাড়িতেই তো গাছ মানে ভরে আছে, অনেক গাছ আছে, কিন্তু আমি কখনোই খাওয়াইনি। কেন বলো তো খাওয়াইনি বন্ধুরা? আমার বাবুটার না হচ্ছে তখন 1 ইয়ারের হবে, ও তখন খুব ভীষণ ঠান্ডা লেগে গিয়েছিলো। তখন কি হয়েছিল বলো তো, 1 উইক মানে ওকে অ্যাডমিট করাতে হয়েছিল নার্সিংহোমেতে। সেই জন্য ভয়ে আমি না কোনো কিছু ওকে এক্সট্রা কিছু ডক্টরের পরামর্শ অনুযায়ী চলি, আমি এর বেশি কিছু মানে করতে চাই না। তো আমি এই দিদিভাইদের কথা শুনে ভাবলাম একটু খাওয়ানো যেতে পারে, বাড়িতে কাকিমারাও বলে, কিন্তু তখন আমি ভয়ে মানে সাহস করে খাওয়াতে পারি না, যদি বেশি হয় কি ঠান্ডা আরও বেশি কি লাগবে, এই ভাবনা চিন্তা করে করে না আমি খাওয়াতে পারতাম না। নাহলে আমাদের এই রাম তুলসীর পাতাটা আমাদের মানে উঠানের মধ্যে মানে চারিদিকেই গাছ আছে, তারপরে কাকিমাদের বাড়িতে আছে, আমাদের বাড়িতে সবারই বাড়িতে এক একটা দুটো দুটো করে মানে এই রাম তুলসীর গাছটা অবশ্যই আছে। তারপরে যে তুলসী পাতা পূজা করা হয় ওই তুলসী পাতাও এমনকি বন হয়ে গেছে, বন একদম। তো দেখো এখানে আবার কত মানে শীষ উঠেছে, মানে এর মধ্যে দানা আছে না, দানা পড়ে পড়ে আবার নতুন চারা গাছ বের হবে। ও গাছে তো মানে একবার গাছ লাগালে না মানে গাছ আর দ্বিতীয়বার লাগাতে হয় না, ওই দানা হয় ওর মধ্যে থেকে বীজ হয়, বীজটা পড়ে আবার নতুন করে গাছ মানে জন্মায়। আর এখানে দেখো চারিদিকে বললাম না তুলসীর মানে আমাদের বাগান, আমরা যেন তুলসী গাছের ছায়ার মধ্যে বসবাস করছি এমন একটা, মানে আমাদের উঠানের মধ্যে অনেক তুলসী বাগান আছে, তুলসী গাছ আছে, তোমরা তো দেখেছো আমার আগের ভিডিওতে। তো এখানে দেখো রাম তুলসীর পাতা আজকে ভাবলাম না, দিদি ভাইদের কথা শুনেছি, ভাবলাম বলি একটু সোনাকে খাইয়ে দেখা যেতে পারে, কারণ ওষুধ তো আমি খাওয়াচ্ছি ফেল হয়ে যাচ্ছি, তো কী করবো একটুখানি এইসব কিছু করে দেখি। তো যাই হোক এখানে অনেকগুলো পাতা আমি তুলে নিয়েছি, আর কিছুটা না আমি এমনি তুলসী পাতা হয় না, ওই তুলসী পাতাগুলো তুলে নিয়েছি। আর এখানে দেখো বাবা নতুন করে ফুল গাছ লাগিয়েছে, এখন তো চারা চারা গাছ কিছুই বুঝতে পারবে না, কিন্তু দুদিন পর যখন ফুলে ভরে যাবে না এত সুন্দর দেখতে লাগবে আর কি বলবো। আর আমার বাবার তো বলেছি না ফুল গাছ লাগানোর ভীষণ শখ, প্রতি বছরই লাগা শীতকালে, প্রতি বছর। আর এখানে দেখেছো এই ফলটা তোমরা কি চিনতে পারছো কি? এটা হচ্ছে তেলাকুচা। এই ফলটা হচ্ছে এমনি এমনি মানে লতা গাছের মতন হয় না, ওর মধ্যে ফল হয় সবুজ রঙের প্রথম হয়, তারপরে পেকে লাল হয়ে যায়। আর এগুলো পাখিতে ভীষণ খেতে ভালোবাসে, টিয়া পাখি হলে টিয়া পাখি তো খুবই খেতে ভালোবাসে, তাছাড়া এমনি অন্য অন্য পাখিরাও আমি দেখেছি মানে ওখানে এসে খায়। আর ওটা আমাদের আখ গাছ, আখ গাছের মধ্যেই মানে গাছটা, লতা গাছটা উঠে ঝুলছে ফলগুলো আর কি। কত সুন্দর দেখতে লাগছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। কিছু কিছু ফল না খেলেও দেখতে খুব ভালো লাগে, তাই না বলো? আর এখানে দেখো আমি এসে পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিলাম। কারণ আমার সোনার মানে ব্যাপারে আমি একটু সত্যি বেশি কেয়ার করি। অবশ্য আমি কেন, সব মায়েরাই বা মানে তাদের সন্তানদের প্রতি কেয়ারশীল মানে হয় অবশ্যই। আর এখানে দেখো মা কিছুটা লেচি ছিল আগের দিনের, মা একটু পরোটা বানিয়ে নিয়েছে, কারণ ভাই হচ্ছে নিয়ে যাবে এটা ডিউটিতে, আর আলু ভাজাও সঙ্গে করে করে নিয়েছে। আর আমি পাতাটা ছেঁচে রসটা বের করে নেব, তারপর বাবু সোনাকে খাওয়াবো, কারণ ও এখনও কিছু খায়নি। আর সকালবেলা পাতার রসটাই আজকে খাওয়াবো ভাবলাম, কারণ যদি মানে ও তো খাওয়ার সোনাকে ধরে বেঁধে ওকে রসটা খাওয়ানো হয়েছে, ফার্স্ট টাইম খেলো না। তারপর ওর ঠাম্মি পরোটা বানিয়েছিল, ওর মধ্যে একটু সস লাগিয়ে বলছে সোনা খানা, আলু ভাজা দিয়েছি, দেখো যেমন খাবার খাবার তেমন পড়ে আছে। বললাম আমার সোনা খেতে চায় না, তো আমি 4টে বার খেয়ে নেবো।
তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Shiuli Simple Life Vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানালাম। সকাল থেকে অনেক টুকটাক কাজ করে ফেলেছি, এখন কিন্তু স্নান করিনি, দেখতে পাচ্ছ আমার হাল মানে অবস্থা দেখে বুঝতে পারছো। এখনও স্নান করিনি, স্নান করবো, করে পূজা করবো, যেটা আমাদের কাজ, প্রত্যেক দিনের কাজ, পূজাটা করে তারপরে আর কি না করি, তো সব কিছু শেয়ার করার চেষ্টা করবো। তোমরা আমার সাথে থেকো আর পুরো ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো পরে আবার দেখা হচ্ছে। তোমাদের সামনে সকাল থেকে আসিনি, তাই আমার একটু মন খারাপ লাগছিল, ভাবলাম একটু চলেই আসি, তাই নাই বলো? তো চলো পরে দেখা হবে।
আর এই ফুলটা দিয়ে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ফুলটা হচ্ছে, তোমরা কি নামটা জানো? তোমরা কিন্তু নাম জানলে কমেন্ট করে জানিও এই ফুলটার নাম কি। আমি তো নাম জানি, আমি বললাম না, তোমরা শুধু নামটা বলো কমেন্ট করে। এই ফুলটা এত দারুণ দেখতে লাগে, মানে কি বলবো। এই ফুলটা কিন্তু অনেক মালাতেও দেওয়া থাকে, তোমরা লক্ষ্য করে দেখবে রজনীগন্ধার মালাতেও দেওয়া থাকে। আর এই ফুলটা এই কাকিমণিদের বাড়িতে হয়েছিল, এটা আমাদের মানে আমাদের কাকিমণি হয়, তো আমাদের বাড়ির পাশেই বাড়ি। তো আমি একটু শেয়ার করে নিলাম ফুলটা। এই ফুলটা আমার খুব ভালো লাগে। আমাদের তখন ছোটোবেলায় আমাদের মানে জলাতে হতো, খুব হতো, আর আমরা খুব সাজতাম ওই ফুলগুলো নিয়ে। আর এখানে দেখো এত প্রজাপতি হয়েছে এখন না, যত ফুল ফুটছে তত প্রজাপতি, মানে সারাক্ষণ ফুল গাছের মধ্যে বসেই আছে। আমি স্নান করে চলে এসেছি। এখানে না এই বকটাকে দেখছি, এত হাসি লাগছিল। রাস্তার মধ্যে না যেন মনে হচ্ছে একটা সাদা ধুতি পরা দাদু হাঁটছে, এমনভাবে পা পা করে পা বাড়াচ্ছে, দেখলে আপনি মানে তোমাদের হাসি লাগবেই। তো আমি ভিডিও করব, তো হুট করে উড়ে চলে আসলো, আর সেটা দেখাতে পারলাম না। হাম্বার কাছে চলে এসে চড়ছে। আর আমি দেখো স্নান করে চলে এসেছি। এখানে আমি কেন এসেছি বলো তো? একটু আকন্দ ফুল নেবো, কারণ হচ্ছে আজকের বাবার দিন, মানে সোমবার, সোমবারের ব্লগ এটা, হয়তো তোমাদের কাছে একটু লেটই যাবে। তো যাই হোক দেখো এখানে আমি একটু আকন্দ ফুল নিয়ে নেবো বলে এসেছি, কারণ এক বেলপাতা তো আমাদের বাড়ির আশেপাশে কোথাও পাওয়া যায় না, এই একমাত্র ফুল টুল কিনলে ওর মধ্যে যদি থাকে তাই পাওয়া যায়, নাহলে পাওয়া যায় না। তো একটু আকন্দ ফুল ভাবছি দেবো। এটাও আমাদের মহাদেবের হচ্ছে বা মহাদেবের একটু প্রিয় ফুল। এই ফুলটা তো দেওয়াই হয়, তোমরা দেখেছো তো সব সময়তেই কোনো কিছু বাবার পূজা হলে, হ্যাঁ, শিবরাত্রিতে, তারপরে নীলের বার করলে সবসময় তো দেওয়া হয়, তোমরা সবাই জানো তো। তো আমি আর আমার বাবু দুজনে মিলে ফুল তুলতে এসেছিলাম। আর এই দেখো আমি যেখানে সেখানে আমার বাবাটা। এখানে আবার আমি আজকে বাবাকে ফুল মানে কিনতে ভুলে গিয়েছিল। তো ভাবলাম যে গাছে ফুল আছে তুলবো, কিন্তু আমার এই গাছের ফুল তুলতে না সত্যি বন্ধুরা ভীষণ মন খারাপ লাগে। মানে কি বলবো, একদিন বাবা ফুল তুলতে বলেছিল, আমার তো রাগই হয়ে গিয়েছিলো। এত ভালো দেখতে লাগছে গাছ থেকে ফুল তুলে নেবো, কিন্তু ফুলটা পূজার জন্যেও যেমন দরকার তেমন সৌন্দর্য, তেমন ফুল পূজার জন্যও কিন্তু ফুলটা। আর কি বলতো, ফুল না মানে পূজা করব, ফুল গাছে আছে তুলবো না সেটাও একটা কেমন না বলো। হ্যাঁ, তাই জন্য কিছু ফুল তুললাম। মন খারাপ করলেও কী করা যাবে, ঠাকুর পুজো তো করতে হবে তাই না বলো। তার বাবা আনতে ভুলে গেছে, আর কী করা যাবে। তো ঝটাপট করে ফুলগুলো তুলছি। একটা তো প্রজাপতি এসে এখানে বসেই ছিল, তাকে তাড়িয়ে দিলাম যে পরে আবার তুই আসবি, এখন আমি ফুলগুলো তুলে নেবো দে। আর আমি যেখানে যাবো আর এখানে আমার এই যে পুচুটা আমার পিছন পিছন ঘুরছে, আমি যেখানে যাচ্ছি সেখানেই আসছে। আর ও একটু আগে এসে কতগুলো ফুল ছিঁড়ে এখানে নষ্ট করে দিয়ে গেছে জানো। ওকে তাই বকাবকি করছিলাম যে সোনা তুমি এরকম ফুল তুলে ছিঁড়েছো কেন? ও আমাকে ফুল দেবে না দেখেছো। ওকে বলি তুমি চুপচাপ দাঁড়াবে, এই দেখেছো কত ফুলের কুড়ি ওখানে মানে পাপড়ি পড়ে আছে। ও আমার বাবুটা এরম করেছে, একটু আগে এসেছিলো এসে এরম করেছে। তো এগুলো মন্দিরের মধ্যে আমাদের রেখে দেবো, বাবা হরির যেখানে থান আছে ওখানেই রেখে দেবো। তারপরে আমি ঠাকুর পুজোর জন্য যে বাসন আছে না ওগুলো ধুয়ে নিয়ে আসবো। ওকে বললাম যে তুমি ওখানে রেখে দাও, ও রেখে দিল, আর দেখো আমিও রেখে দিলাম। তো এরপরে পূজাটা করে নেব। আর এখানে দেখো ওকে এখানে আসলে এই ধূপ দিই না, ও মোটামুটি ধূপের ছ্যাঁকা পর্যন্ত খায়, কি বলবো মানে যতই বলো তুমি এখানে তাও আসবে। তো বন্ধুরা অনেকটাই বেলা হয়ে গেছিলো, আমি কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আজকে দুপুরে তেমন কিছু রান্নাবান্না হয়নি, টুকটাক একটু সিদ্ধ হয়েছিল, মানে ডাল ডিম সিদ্ধ হয়েছিল, তারপর আগের দিনে চিকেন ছিল ফ্রিজে, সেটাই গরম করা হয়েছিলো। তো আমার মানে ভাত খাওয়ার সময় ভিডিও করতে আমি ভুলে গেছি। তো খাওয়া দাওয়া করে এসে দেখছি আমার বড়মশাই রোদ্দুরের মধ্যে বসে আছে। আমাদের বাড়ির সামনে না মাঠ আছে বললাম না, ওখানে খুব সুন্দর ভালো লাগে, মানে গরমকালেও ভালো লাগে আর ঠান্ডার সময় খুব ভালো লাগে। তো আমি একটু আমার বড়মশাইয়ের কোলের মধ্যে এসে বসলাম, বাবারে বাবা মুখটা যেন হাঁড়ি হয়ে গেল আমাকে দেখে। যাই হোক বসে বসে গান শুনছিল, নাহলে হয়তো ভয়েসটা আমি দিতাম, কিন্তু দিতে পারলাম না, কপিরাইট পড়ে যাবে, কিছু করার নেই। আর এখানে দেখো বাবুটার সাথে আমি ছোটাছুটি খেলছি, ও আসলেই মানে আমাদের দৌড়াদৌড়ি খেলতে হয়, মানে এখানে আসলেই আমাদের এখানে বাঁধ বলা হয়, তো এখানে আসলেই ওর সঙ্গে আমাকে দৌড়াদৌড়ি খেলতে হবে, মানে প্রত্যেক দিন ছোটাছুটি খেলতেই হবেই, মানে সে বাচ্চা মানুষের কী করা যাবে বলো। তো ওর সাথে একটু খেলা করে নিলাম। ও নাহলে ওর ঠাম্মি যে কোনো মানে একজনকে ওর সাথে খেলা করতে হয়। আর এখানে দেখো হচ্ছে তিনটে ছাগল বাচ্চা ঘুরছিল, এত সুন্দর সুন্দর মানে কিউট কিউট না, আমি আগের একটা ছোট্ট শর্ট ভিডিওর মধ্যে শেয়ার করেছিলাম। তো ধরার ইচ্ছা ছিল কিন্তু ধরতে পারিনি। আর এখানে এই হচ্ছে পুচকেটা, এ না আমাকে ছাগলগুলো ধরে ধরে নিয়ে এসে দিচ্ছে। অনেকগুলো এনেছিলাম, আমি সেই ভিডিওগুলো কিছুই করা হয়নি। আর এইটাকে লাস্টে ধরে নিয়ে এসেছে। আমি বলছি তোর ভয় লাগছে না? বলছে না আমার ভয় লাগছে না। আমি তুই এরমভাবে ছাগল ঘাঁটছিস কেন? তা আমাকে একটু দে তো। বলতে আমাকে আবার দেখো ধরে দিয়েছে। আর আমি যেন মনে হচ্ছে আজকে যেন মাঠে ছাগল চড়াতে এসেছি। আর আমার সত্যি কথা বলতে বন্ধুরা, এই ছোটো ছোটো
আমার ছোটো ছোটো কুকুরের ছানা,
ম্যাও ছানা, তারপরে এই ছাগল ছানা আমার কিন্তু ভীষণ ভালো লাগে। বড় হলে হয়তো নিতে পারবো না, কিন্তু ছোটোবেলায় আমার খুব ভালো লাগে এদের, আমার খুব কিউট লাগে। ওই জন্য একটু গায়ে মানে হচ্ছিলো হাত দেবো, তাই দিলাম। আর বাবুকে বললাম বাবু সোনা ধরো, তুমি ধরো, ও একটু সাহস না করলে হয় বলো। ও তো ও দেখো আমার পাপাটাও একটু গায়ের মধ্যে হাত বুলিয়ে দিল। তো আর কি করা যাবে, ওর পিছনে ছুটে দেখো, আবার মানা করলাম যে আর থাক, ওকে ছেড়ে দে বাবা, রেস্ট দে, আর ধরতে হবে না। তো যাই হোক, সন্ধ্যাবেলা ছাগল চড়ালে তো আর হবে না, সন্ধ্যাবেলা বাড়ি চলে এসে সন্ধ্যা দেখিয়ে তারপরে এখানে হচ্ছে পরোটা আর সবজি বানানো হয়েছে। আমি একা কিন্তু করিনি, এটা মা আর আমি দুজনেই করেছি, আর আমি কখনোই একা করি না। তো চলো বন্ধু, ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। সবাইকে টাটা।